অবিলম্বে ফলাফল প্রকাশ ও একত্রে নিয়োগের দাবিতে আজ শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ দেখিয়েছেন এসটিজিটি পরীক্ষার চাকুরি প্রার্থীরা। তাদের অভিযোগ, দু হাজার বাইশ সালে এসটিজিটি পরীক্ষা হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত ফলাফল প্রকাশও করছে না এবং নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করছে না টিআরবিটি। তাই অতি সত্বর ফলাফল প্রকাশ করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানান তারা।
দুই হাজার বাইশ সালে এসটিজিটি কোয়ালিফাইড ক্যান্ডিডেট আমরা আজকে দীর্ঘ তিন বছর হয়ে গেছে, আমাদের রেজাল্টটা এখনো পাবলিশ হয়নি এবং আমাদের প্রসেসও থেমে আছে। তার জন্য আমরা সবাই একত্রিত হয়েছি আজকে যেন আমাদের মানে প্রসেসটা কমপ্লিট করে এবং আমাদের সবার প্রসেসটা যেন কমপ্লিট হয়, সেটাই দাবি আমাদের কাছে। তার জন্য আমরা সবাই একত্রিত হয়েছি। টিআরবিটিতে এসেছি আমরা।
চেয়ারম্যানের সঙ্গে কথা হয়েছে?
না, চেয়ারম্যানের সাথে কথা হয়নি, তবে চেষ্টা চলবে। যে চেয়ারম্যানের সাথে তো অনেকবারই মানে আমরা দেখা করতে এসেছি, কিন্তু দেখা হয়েছে। উনি বলেছেন যখনই আমাদের সুপ্রিম কোর্ট থেকে এটা বিচার মানে আসবে তখনই আমাদের প্রসেসটা কমপ্লিট করবে, উনি বলেছেন। বাইশ সালে দিয়েছি, প্রায় আজকে তিন বছর হতে চলছে, আমাদের প্রসেসটা এখনো কমপ্লিট হয়নি।